প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রায় শীতকাল শেষ, গরমকাল আসতে শুরু করছে। এজন্য আমার এই বনসাইটার পাতাগুলো, পুরাতন পাতাগুলো আমি কেটে দিব এবং ছোট ছোট করে দিব, যাতে করে আবার এই গরমের আবহাওয়াতে নতুন করে আপনার পাতা গজায়। এজন্য আমি এই যে পাতাগুলো একটু ছোট ছোট করে দিব। আর বনসাই তৈরি করতে গেলে আসলে পাতাগুলো ছোট থাকলে ভালো হয়। তো আমি অল্প অল্প করে এই পাতাগুলো এই যে কেটে দিলাম ছোট ছোট করে। পরবর্তীতে এই পাতাগুলো আস্তে আস্তে আকারে ছোট হবে, এজন্য বড় পাতাগুলো আমি কেটে দিচ্ছি এবং পুরাতন পাতাগুলো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন নতুন পাতা গজাবে। এই যে এখান থেকে কেটে দিব, এখানে নতুন আবার শাখা গজাবে। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বনসাই গাছটি আপাতত দেখতে ভালো না মনে হলেও কয়েকদিন পরে যখন নতুন পাতা গজাবে তখন লুকটা আরও সুন্দর হবে এবং আমরা পরবর্তীতে এটাকে রিপোর্ট করব, তখন দেখতে আরও সুন্দর হবে। এবং এখানে আমার একটি এই যে বনসাই রয়েছে, এটার পাতাও আমি ছোট করে দিব। বনসাই মানে আপনার গাছটিকে ছোট করে রাখা এবং সুন্দর একটি শেপে নিয়ে আসা। তো এই যে পাতাগুলো আমি ছোট করে দিলাম, যাতে করে পরবর্তীতে পাতাগুলো আকারে একটু, নতুন পাতা যেগুলো হবে আকারে একটু এই পাতার চেয়ে ছোট হবে, কারণ এরা তখন পুষ্টি কম পাবে। বেশি পুষ্টি হয়ে গেলে এই গাছগুলি কিন্তু দ্রুত বেড়ে যায়, আর ছোট থাকলে গাছগুলো ভালো দেখায়। এই যে এটার পাতাগুলো আমি ছোট করে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে গাছটা অলরেডি কিন্তু এর আপনার যে আমরা যেগুলো বলি আঞ্চলিক ভাষাতে যে বট গাছের জুলান নেমেছে, আমি জুলানই বললাম, তখন লুকটা আরও সুন্দর আসবে। এই যে বন্ধুরা।